জুলাই সনদ স্বাক্ষর করাকে ঘিরে NCP এবং জামাতের মধ্যে এখন দূরত্ব আরো বাড়ল। NCP নেতারা গত কয়েকদিনে যে বক্তব্য দিচ্ছেন তাতে বোঝা যাচ্ছে তাদের ক্ষোভ জামাতকে লক্ষ্য করে।
বাংলাদেশের সর্বশেষ 24 ঘন্টার ফিরিস্তি যদি আমি আপনাদেরকে বলি, প্রথমত ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, সেখানে প্রায় 15,000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে।
জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে BNP কে ব্যর্থ করে জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে বলে বিভিন্ন সূত্র জানাচ্ছে। তাহলে এটা হবে ইউনূসের একটা চমৎকার খেলা।
সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। আবার কেউ কেউ বলছেন যে না, এটা ঠিক হয়নি। কেউ কেউ বলছেন যে সবসময় যদি এমনই চলতে দেওয়া হয় তাহলে এই দেশে যে একটা সরকার আছে সেটাই সেটাই বা কি বোঝার সুযোগ আছে। আবার কেউ কেউ বলছেন যে না, এই মানুষগুলো দিয়েই তো আপনি আজকের দিনে সরকার গঠন করছেন, সো এদের বিরুদ্ধে আপনি আবার এই অ্যাকশনটা কি নেওয়া সুযোগ হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
জুলাই সনদ স্বাক্ষর করাকে ঘিরে NCP এবং জামাতের মধ্যে এখন দূরত্ব আরো বাড়ল। NCP নেতারা গত কয়েকদিনে যে বক্তব্য দিচ্ছেন তাতে বোঝা যাচ্ছে তাদের ক্ষোভ জামাতকে লক্ষ্য করে এবং তারা বলছে যে জামাত রীতিমতো বেইমানি করেছে। বেইমানি করেছে কেন? তারা বলেছে যে তারা শপথ অনুষ্ঠানে যেতে পারে, গেলেও স্বাক্ষর করবে কিনা সময় বলে দেবে। এই যে কৌশলী কথাবার্তা, তাতে মনে করা হচ্ছিল যে জামাত হয়তো গণফোরামের মতন স্বাক্ষর অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না, কিন্তু দেখা গেল যে তারা স্বাক্ষর করেছে। এতে NCP আরো হতাশ হয়েছে। ফলে NCP জামাতকে নিয়ে যে ভাবছিল যে নির্বাচনী জোট করা যায় কিনা, সেই জায়গা থেকে আরো হোঁচট খেয়েছে এবং সেই কারণে এই যে বেইমানি করার কথা বলছে, প্রতারণা করার কথা বলছে, এটা BNP র অবস্থানটা ছিল পরিষ্কার, তারা স্বাক্ষর করবে, এ ব্যাপারে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না এবং সবাই জানতো যদি কেউ স্বাক্ষর না করে BNP করবে। এবং BNP তো করেছে করেছে, জামাতের কারণে বাকি যত ইসলামপন্থী যত রাজনৈতিক দলগুলো ছিল সবাই করেছে।
ফলে দেখা গেল বাড়তে বাড়তে সেটা 25টা 30টা রাজনৈতিক দলের মধ্যে 25টাই করছে। এত বড় এইরকম বিপুল বেগে স্বাক্ষর করাটা, এটা এনসিপির জন্য একেবারে রীতিমতো বজ্রাঘাত হয়েছে। তারা ভাবতে পারেনি যে এত বড় বিপর্যয় হবে। তারা মনে করছে যে তাদের সমর্থনে হয়তো অনেক রাজনৈতিক দল করবে না। আবার যে রাজনৈতিক দলগুলো করেনি, গণফোরাম সহ 4টি বাম রাজনৈতিক দল, তারা আবার ভিন্ন ইস্যুতে, সেটা হচ্ছে স্বাধীনতার যে ঘোষণাপত্র যুক্ত না থাকার কারণে। তো সেই দাবিটাও আবার মানে পূরণ করেছে সংশোধনীর মাধ্যমে। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে এখন জুলাই সনদে NCP স্বাক্ষর করাকে ঘিরে NCP একেবারে এক ঘরে, অর্থাৎ তাদের পাশে আর কেউ নেই। এমনকি ওই যে গণফোরাম সহ যারা স্বাক্ষর করেনি, তারা এনসিপির সেন্টিমেন্টের কারণে তারা স্বাক্ষর করেনি, বিষয়টা তা না, বা এনসিপির সাথে তাদের একটা ভালো সংযোগ হয়েছে, তারা মিলে করছে না তা না। এনসিপির ইস্যুটা আলাদা, যে তাদের আইনি ভিত্তি দিতে হবে, আর বা বাম যে রাজনৈতিক দলগুলো গণফোরাম সহ, তাদের হচ্ছে স্বাধীনতার সনদ। তো এটার মধ্যে আবার পার্থক্য। ফলে এই মুহূর্তে এনসিপির কোনো রাজনৈতিক মিত্র নেই। যদিও শফিকুর রহমান সালাউদ্দিন আহমেদের বক্তব্যকে ঘিরে নাহিদ ইসলাম যা বলেছেন, শফিকুর রহমানও সেই একটা বিবৃতি দিয়েছেন এবং বলেছেন যে এটা ভালো হয়নি, এটা শিষ্টাচার বহির্ভূত, জুলাই যোদ্ধাদেরকে স্বৈরাচারের দোসর বলা। যদিও সালাউদ্দিন আহমেদ জোর দিয়ে বলেছেন যে তিনি জুলাই যোদ্ধাদের স্বৈরাচারের দোসর বলেনি, যারা বিশৃঙ্খলা করেছে তাদেরকে বলছে স্বৈরাচারের দোসর এবং পতিত সরকারের দোসররা বিশৃঙ্খলা চেষ্টা করেছে, প্রকৃত জুলাই যোদ্ধারা এই বিশৃঙ্খলার মধ্যে থাকতে পারে না, এটা তার অভিমত। তো যাই হোক, এখন দোসর প্রশ্নে নাহিদ ইসলাম এবং শফিকুর রহমানের বক্তব্য এক হলেও এটা বোঝা যাচ্ছে যে একটু মানে পানি ঢালা, এনসিপিকে শান্ত করা, কিন্তু দূরত্বটা কিন্তু আরো বেড়ে গেল। জামাত এবং NCP উভয় শুরুতে বলেছিল যে তারা জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া তারা স্বাক্ষর করবে না। শুক্রবার সনদ স্বাক্ষরের আগের দিন বৃহস্পতিবার NCP সংবাদ সম্মেলন করে তাদের অবস্থান আনুষ্ঠানিকভাবে জানায় দেয়। সেদিনও জামাত বলেছে তারা স্বাক্ষর অনুষ্ঠানে যাবে, কিন্তু সনদে স্বাক্ষর করবে কিনা সেটা সময় বলে দেবে। কিন্তু শুক্রবার বিকেলে দেখা গেল জামাতের নেতারা অংশ নিয়েছেন এবং স্বাক্ষর করলেন। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক নেতা জামাতের এই পদক্ষেপকে বেআইনি বলে অভিহিত করছেন। এটা হচ্ছে আজকের পত্রিকার এটা রিপোর্ট, এই যে দর্শক। তো এটার যৌক্তিকতা এরপরেই দেখা যায় পরের দিনই শনিবারে নাহিদ ইসলাম আবারও সংবাদ সম্মেলন করে বলেছে যে যারা এই স্বাক্ষর করেছে এটা গণপ্রতারণা এবং বেইমানি হিসেবেই তারা এটা মনে করছে এবং বোঝা যাচ্ছে যে জামাতের এই অবস্থানকে তারা খুবই চাতুর্যপূর্ণ মনে করছে এবং তাদের সাথে যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট এর একদম বৃদ্ধাঙ্গুলি তারা প্রদর্শন করছে। ফলে এতে NCP রাজনৈতিকভাবে সাংঘাতিক রকম বেকায়দায় পড়েছে। আর জামাতের উপরে যে বিশ্বাস রাখা যায় না, এইটা তারা বুঝতে পারছে। ফলে নির্বাচনকে ঘিরে যদি NCP নির্বাচনে চিন্তাও করে, তাহলে সেক্ষেত্রে জোটের ক্ষেত্রে এখন NCP র ভেতরে যে চাপটা আসবে সেটা হচ্ছে BNP র পক্ষে যাওয়ার জন্য। কারণ BNP যেটা বলছে ঠিক, যেটা করবে সেটা পরিষ্কার করে বলছে, যেটা করবে না সেটা পরিষ্কার করে বলছে, মানে কোনো এদিক সেদিক করার কোনো প্রবণতা নাই, সেটা ভুল হোক আর সঠিক হোক। কিন্তু জামাতের এই কৌশলী অবস্থানটা NCP কে বিপদে ফেলছে, মানে NCP র পক্ষ থেকে জামাতের উপর যে আস্থা বিশ্বাস, সেই বিশ্বাসটাও নষ্ট হচ্ছে এবং অলরেডি তার প্রতিফলন কিন্তু দেখা যাচ্ছে NCP নেতাদের বক্তব্যে। দর্শক,
বাংলাদেশের সর্বশেষ 24 ঘন্টার ফিরিস্তি যদি আমি আপনাদেরকে বলি, প্রথমত ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, সেখানে প্রায় 15,000 কোটি টাকার মতো ক্ষতি হয়েছে। এরপর চট্টগ্রাম সমুদ্র বন্দরে 1200 টন কাঁচামাল সমেত জাহাজ ডুবি হয়েছে। এরপর কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নামে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, সেখানে আগুন লেগেছে। এরপর ফরিদপুরের একটি বাজারে আগুন লেগে প্রায় 20টির মতো দোকান পুড়ে ভস্ম হয়ে গেছে। এরপর নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় আগুন লেগে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান ধূলিসাৎ হয়ে গেছে। এরপর চট্টগ্রামে একটা মাদ্রাসায় আগুন লেগেছে, সেখানেও হতাহতের পরিমাণ অসংখ্য। এই যে 24 ঘন্টায় এই আগুনের ফলে অসংখ্য মানুষের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এই আগুনের ফলে শত শত কোটি টাকা নষ্ট হয়ে গেছে। এই আগুনের ফলে শত শত মানুষের কর্মসংস্থান নষ্ট হয়ে গেছে। তাদের পরিবার কিভাবে চলবে খোদ তারা নিজেরাও জানে না। এই আগুনের ফলে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল প্রভাব পড়বে। বিজিএমই এর সভাপতি বলতেছেন প্রায় 200 কারখানার দ্রব্যাদি বা পণ্য পুড়ে গেছে বিমানবন্দরের সেই অগ্নিকাণ্ডের ফলে, এবং সেখানে একাধিক ব্যবসায়ী, কাস্টমস কর্তৃপক্ষ, বিমানবন্দর সংশ্লিষ্ট একাধিক ব্যক্তিবর্গের সাথে কথা বলে বিভিন্ন মিডিয়া, আমাদের বিভিন্ন সোর্স জানতে পেরেছে যে অগ্নিকাণ্ড যেই সময় ঘটেছিল সেই সময় একটা জায়গাতে সীমাবদ্ধ ছিল এবং সেটা ফায়ার সার্ভিস চাইলেই বন্ধ করতে পারত।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে BNP কে ব্যর্থ করে জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে বলে বিভিন্ন সূত্র জানাচ্ছে। তাহলে এটা হবে ইউনূসের একটা চমৎকার খেলা। BNP কে প্রথমে খুশি করেছে, খুশিতে খুশিতে সাইন করেছে। এগুলো হাইপোথিসিস, আমি বলছি না যে এটা হবেই। আবার BNP আরো খুশি যে NCP সাইন করে নাই, জুলাইয়ের প্রধান স্টেক হোল্ডার্স, এবং NCP র প্রতি BNP র এত ক্ষোভ কেন? কেন জুলাই যোদ্ধাদের BNP আওয়ামী ফ্যাসিস্ট ট্যাগ দেয় এবং জুলাইকে আবেগ বলে? এর কারণটা কি? এর একটা কারণ হচ্ছে যে BNP থাকবে না, নতুন বাংলাদেশে বিএনপির মতো দল এটা ধ্বংস হবে 8 থেকে 10 বছরের মধ্যে, এটা আমরা বলেছি, পিনাকি বলেছে। তো স্বাভাবিকভাবে বিএনপির মতো বিএনপির যে স্থানটা বা বাংলাদেশের বড় দল হয়ে উঠবে NCP, যদি ধৈর্য ধারণ করে দুর্নীতি, চুরি, বাটপারি এগুলো থেকে দূরে থেকে NCP রাজনীতি করতে পারে, তাহলে বিএনপির জায়গাটা তারা দখল করতে পারবে। আসলে রাজনীতির কিছু প্যারাডাইম শিফট হবে, আমি বলি প্রথমে, তারপর মূল আলোচনায় আসছি। যেমন AwamiLeague নাই, AwamiLeague আর আসতে পারবে না, এটা বলে লাভ নেই। AwamiLeague 15 বছর পর আসলেও, সাজা খেটে 15 বছর পর আসলেও সেটা একদম ছোট ওই ন্যাপ ভাসানি টাইপের দল হয়ে আসবে, AwamiLeague আর আসতে পারবে না। অতএব যারা AwamiLeague ফিরে আসার স্বপ্ন দেখেন, এটা বাংলাদেশে কায়েম হবে না। আর BNP যে উদারপন্থী দল ছিল, জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ, ওইরকম উদারপন্থী দল হবে জামাত ইসলামী। জামাত কট্টর ইসলামপন্থী থাকবে না, জামাত হবে বিএনপির মতো, মানে জিয়াউর রহমানের BNP যেরকম ছিল অনেকটা এরকম, তবে তার চাইতে ইসলাম চর্চা অনেক অনেক বেশি থাকবে। কিন্তু জাতীয় রাজনীতি বা ফরেন পলিসি এইসব বিষয়ে জিয়াউর রহমানের ফিলোসফি ভিত্তিক দল হবে জামাত ইসলামী। আর BNP হয়ে যাবে AwamiLeague মার্কা দল। আর এজন্য জনগণের পিটে নিখে BNP ধ্বংস হবে 8-10 বছরের মধ্যে। তাহলে এই একটা শূন্যতা থাকবে, ওই শূন্যতাটা NCP নিতে পারবে, নিবে। এটা হচ্ছে বিএনপির ভয়, এই জন্যই NCP র প্রতি এত তাদের ক্ষোভ। আর এই NCP যদি বিএনপির সাথে জোট করে, তাহলে আমি তো বলেছি যে ওদেরকে পিছা দিয়ে পেটানো দরকার।
কেউ কেউ সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন, আবার কেউ কেউ বলছেন যে না, এটা ঠিক হয়নি। কেউ কেউ বলছেন যে সবসময় যদি এমনই চলতে দেওয়া হয় তাহলে এই দেশে যে একটা সরকার আছে সেটাই সেটাই বা কি বোঝার সুযোগ আছে। আবার কেউ কেউ বলছেন যে না, এই মানুষগুলো দিয়েই তো আপনি আজকের দিনে সরকার গঠন করছেন, সো এদের বিরুদ্ধে আপনি আবার এই অ্যাকশনটা কি নেওয়া সুযোগ হচ্ছে বা উচিত হবে কিনা। তবে যেই ঘটনা ঘটতে যাচ্ছে 100% শিওর এই বিষয়টাকে পুঁজি করে ডক্টর ইউনূসের সরকারের উপর আরেকটা চাপ আসবে, আর সেই চাপে নতি স্বীকার করে সরকার বা প্রশাসন এই জায়গাটা থেকে আবার সরে আসবে। যদি সরে আসতে হয় তাহলে করার দরকার কি? এটাতে সরকারের মেরুদণ্ডের অবস্থানটা আমজনতার কাছে অথবা যারা সরকারকে বিব্রত করতে চায়।
অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।